বিএনপি অবশেষে খালেদা জিয়া, জিয়াউর রহমান, শিক্ষার্থী জনতা, জামাত শিবির সবার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অবস্থান নিল। বিশেষ করে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শ থেকে আনুষ্ঠানিকভাবে বিএনপির বিচ্যুতি প্রতিষ্ঠার পরেই প্রথম। হ্যাঁ, ভারতের সাথে বিএনপির পররাষ্ট্রনীতি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির দৃষ্টিভঙ্গি কি, এসব বিষয়ে বিচ্যুত আমরা আগেই লক্ষ্য করেছি। বিশেষ করে বারো সালের পরেই বা তেরো চোদ্দ সাল নির্বাচনের পর বিএনপি ডেভিয়েশন আমরা লক্ষ্য করেছি, কিভাবে ভারতের তোষামোদি করেছিল, ভারতের দালালি করতে চেয়েছিল বিএনপি, সেটা খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়ে, জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়ে, কিন্তু সেটা ছিল একটা ক্ষুদ্র গ্রাউন্ডে। কিন্তু গ্রেটার গ্রাউন্ডে বিএনপি এভাবে খালেদা জিয়া এবং জিয়াউর রহমান আদর্শ থেকে বিচ্যুত হবে, এটা দুঃখজনক। আনুষ্ঠানিকভাবে হচ্ছে। বিএনপির নাম প্রকাশে অনিচ্ছুক কিছু কিছু নেতা বাংলা ট্রিবিউন সহ বিভিন্ন পত্রিকার কাছে বলতেন, এই সাত জানুয়ারির আগে বলতেন, সাত জানুয়ারির পরেও বলেছেন যে প্রতিবেশী বদলানো যাবে না, ভারত প্রশ্নে বিএনপির দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। জিয়াউর রহমানের যে দৃষ্টিভঙ্গি ছিল, সরি, সেখান থেকে বিএনপিকে ফিরিয়ে আনতে হবে, এরকম কথাবার্তা বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা নাম প্রকাশে অনিচ্ছুক বলেছিল। আর বিএনপির মিত্র বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা এরকম কিছু নেতা, সাইফুল হক, এরা কিন্তু বলেছিল যে জিয়াউর রহমানের আদর্শ থেকে বিএনপিকে ফিরে আসতে হবে। জিয়াউর রহমান ছিল ভারতের আদর্শ আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, ভারতের ক্ষেত্রে জিরো টলারেন্স। সেই এবং মুক্তিযুদ্ধ নিয়ে বিএনপির বা জিয়াউর রহমান খালেদা জিয়ার আকিদা কি ছিল? মুক্তিযুদ্ধ নিয়ে বিএনপি খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শে এতদিন বিশ্বাস করত, কিন্তু এখন ভারতের খপ্পরে পড়ে বিএনপির বিচ্যুতি হয়েছে। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শ থেকে সরে গিয়ে বিএনপি শিক্ষার্থী এবং জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এর মানে শিক্ষার্থী জামাত এদেরকে ঠেকাতে শেষ পর্যন্ত বিএনপি খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গেল। এটা হচ্ছে ব্যাখ্যা। দর্শক, ঘটনা কি? গয়েশ্বর চন্দ্র রায়ের একটা বক্তব্য আপনাদের শোনাই। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় বিএনপি, গয়েশ্বর চন্দ্র রায়। এর মানে একাত্তরে পরাজিত শক্তি, মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী বিএনপি, এই সেই, মানে এই মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শুধু জামাত শিবিরকে নয়, এই যে শিক্ষার্থী জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এদেরকে এখন মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের দোসর বলে অভিহিত করছে। একেবারে সেম আওয়ামী স্টাইল, স্বাভাবিক স্টাইল, কোনো পার্থক্য নেই।
দেখেন, এখন এটাকে আমি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিরোধিতা কেন বলছি? মুক্তিযুদ্ধ নিয়ে এই বিভাজনের রাজনীতি, এই ট্যাগিং এর রাজনীতি, ভারতীয় ন্যারেটিভ জিয়াউর রহমান কখনো বলেননি, খালেদা জিয়াও বলেননি। আমরা আপনাদেরকে আলাদা আলোচনার মধ্যে শুনিয়েছি যে জিয়াউর রহমান কিভাবে রাজাকারদেরকে পুনর্বাসন করতেন, রাজাকারদেরকে বা স্বাধীনতা বিরোধী জামাত ইসলামীকে বা অন্যান্য ইসলামী দলগুলোকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন এবং তিনি প্রধানমন্ত্রী বানিয়েছেন রাজাকারকে, রাষ্ট্রপতি বানিয়েছিলেন কে রাজাকারকে, বা স্বাধীনতা বিরোধীদেরকে মন্ত্রী বানিয়েছিলেন, খালেদা জিয়াও বানিয়েছিল অনেক রাজাকার বা স্বাধীনতা বিরোধীদেরকে বেগম খালেদা জিয়া নিজে মন্ত্রী বানিয়েছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজাম ইত্যাদি ইত্যাদি। তারা তো স্বাধীনতা বিরোধী ছিল। এর মানে জিয়াউর রহমান, খালেদা জিয়া এরা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনেছেন, তাদেরকে প্রধানমন্ত্রী বানিয়ে সবক শুনেছেন, প্রেসিডেন্ট বানিয়ে সবক শুনেছেন, মন্ত্রী বানিয়ে সবক শুনেছেন। কারণ খালেদা জিয়া, জিয়াউর রহমান আদর্শ হচ্ছে দেশ স্বাধীন হয়ে গিয়েছে, সবাই স্বাধীনতাকে মেনে নিয়েছে, অতএব এটা নিয়ে বিভাজনের কিছু নেই, এটা নিয়ে রাজনীতির কিছু নেই। এটা নিয়ে রাজনীতি করে মূলত ভারত বাংলাদেশে তাদের আধিপত্য কায়েম রাখতে চায়। ভারত তাদের আধিপত্য কায়েম রাখার জন্যেই এই স্বাধীনতা বিরোধী আর স্বাধীনতার পক্ষে ট্যাগিং এর খেলা খেলছে। এটা জিয়াউর রহমান এবং খালেদা জিয়া বিশ্বাস করতেন বলে স্বাধীনতা বিরোধিতাকারী সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন এবং তিনি নিজে স্বাধীনতা বিরোধিতাকারীদের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে শুরু করে মন্ত্রী বানিয়েছেন, বুঝতে পারছেন? এবং বিএনপির নেতাদের একটা বড় অংশ রাজাকার। সর্বশেষ যে রাজাকারের তালিকা আপনি দেখেছেন, সেখানে ফার্স্ট হয়েছে আওয়ামী লীগ, সেকেন্ড বিএনপি। বিএনপিতে প্রচুর রাজাকার আছে এবং ছিল, বা যখন বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল তখন অনেক রাজাকার স্বাধীনতা বিরোধী তারা বিএনপিতে যোগ দিয়েছিল। এটা জিয়াউর রহমান, খালেদা জিয়া স্বাভাবিকভাবে নিয়েছিল। কিন্তু এখন স্বাধীনতা বিরোধী বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয়। এর অর্থ হচ্ছে বিএনপি খালেদা এবং জিয়াউর রহমান আদর্শ থেকে সরে গেল, ক্ষমতার লোভে ভারতের ফাঁদে পড়ে। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এই লোকটার স্ত্রী মারা গেল এই দুই দিন হলো, এর মধ্যে তিনি উল্টোপাল্টা কথা বলা শুরু করলেন। একটু শোক তো মানুষ পালন করে, কয়েকদিন বা এক সপ্তাহ তো প্রোগ্রামে যাওয়া থেকে বিরত থাকে, কিন্তু না, তিনি স্ত্রীর শোক পালন না করে ভারতের দালালি শুরু করেছেন। তিনি বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পঁচাত্তরের সাত নভেম্বর পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন তাদের রুখে দেওয়ার ক্ষমতা এদেশের জনগণ রাখে, তাদের সবক শুনতে রাজি নয়। এখানে কাদের সবক? জামাত এবং শিক্ষার্থীদের সবক শুনতে রাজি নয়, এটাই বুঝিয়েছেন, সামনে স্পষ্ট করেছেন।
রাষ্ট্র সংস্কার প্রয়োজন আছে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমরা সংস্কার চাই, এজন্য আমরা একত্রিশ দফা দিয়েছি, কিন্তু এই যে তারা মানে বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক কমিটি যেটা দিতে চায় সেটা আমাদের না দিলেও আমরা তা কোনো না কোনোভাবে পেয়েছি। সেখানে একাত্তরে আপনাদের দিয়েছে, কোনো না কোনোভাবে পেয়েছেন, এইসব চাপাবাজি বন্ধ করেন, আপনাদেরকে পাঠিয়েছে। সেখানে একাত্তরের মুক্তিযুদ্ধকে এড়িয়ে যাওয়া হয়েছে। এদের ঘাড়ে চাপছে একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে তারা। এর অর্থ কি? জামাত শিক্ষার্থীদেরকে ব্যবহার করছে, এই তো এটাই বোঝাতে চেয়েছেন। মানে একাত্তরের চেতনাবাজি করছেন। আওয়ামী লীগ নাই তাতে কি, আওয়ামী লীগের ভাই বিএনপি আছে তারা, অথচ এই দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে। আকার ইঙ্গিতে তারা বলতে চায় পাঁচ আগস্ট দেশ স্বাধীন হয়েছে। আমরা একশো বার বলি আকার ইঙ্গিতে না, পাঁচ আগস্ট দেশ স্বাধীন হয়েছে ভারতের কাছ থেকে, আমরা হাজার বার বলবো। এই জন্যই আমরা বিএনপি এখন ভারতের দালাল বলি। তাহলে একাত্তর সালে মুক্তিযুদ্ধে গরু ছাগল রক্ত দিয়েছে নাকি মানুষ রক্ত দিয়েছে? একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের সবক শুনতে রাজি নয়। দেখেন, পাঁচ আগস্ট দেশ স্বাধীন হয়েছে ভারতের নিও কলোনিয়ালিজম থেকে। এর অর্থ এই নয় যে আমরা একাত্তরকে অস্বীকার করি, একাত্তরকে আমরা ধারণ করি, সম্মান করি। একাত্তরে আমরা ভৌগোলিকভাবে স্বাধীন হয়েছি, আর চব্বিশে আমরা পলিটিক্যালি স্বাধীন হয়েছি। তিনি বলেন আমরা, আচ্ছা একাত্তরে গরু ছাগল রক্ত দিয়েছে একথা কেউ বলছে? একাত্তরে যারা রক্ত দিয়েছে তারা আমাদের শহীদ, তারা বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা ধারণ করি। তিনি বলেন আমরা অনেকেই অনেককে ক্ষমা করতে পারি, ভুলে যেতে পারি, ক্ষমা মহত্বের লক্ষণ, কিন্তু ক্ষমা করার পর একই কাজ যদি আবার করেন তাহলে ভুলে গেলে চলবে না। মুক্তিযুদ্ধ সাত নভেম্বর পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন তাদের রুখে দেওয়ার ক্ষমতা এদেশের জনগণ রাখে। দেখেন, আওয়ামী লীগই মুক্তিযুদ্ধ ব্যবসা করে টিকতে পারেনি, আর বিএনপি তো মুক্তিযুদ্ধের সময় ছিলই না, বরং শত শত রাজাকার ছিল বিএনপিতে। অমুক তমুক হাবিজাবি কথাবার্তা বলছেন, স্ত্রী শোকে শোক পালন না করে বিচ্যুতিমূলক কথাবার্তা বলছেন, উদ্ভট কথাবার্তা বলছেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সবচেয়ে সৌভাগ্যের বিষয় আমি মুক্তিযুদ্ধ করতে পেরেছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ তো বারবার হবে না, আমরা সেই যুদ্ধটা করতে পেরেছি, প্রয়োজনে আবার হবে। আপনারা যদি ভারতের দালালি করেন আবার হবে, কেন হবে না? একটা দেশ দ্বিতীয়বার পরাধীন হতে পারে, একশো বার পরাধীন হতে পারে, ভৌগোলিকভাবে হতে পারে, আবার রাজনৈতিকভাবে তো হতেই পারে। আমরা সেই যুদ্ধটা করতে পেরেছি, সেই ডাকটাই দিয়েছিল রাজনীতির বাইরে একজন মেজর, তার নাম জিয়াউর রহমান, যার নাম মানুষের অন্তরে অন্তরে। যে আশা নিয়ে মুক্তিযুদ্ধ করেছে সে আশা পূরণ হয়নি বলেই আওয়ামী লীগের প্রতি পরিণতি হয়েছে, আওয়ামী লীগের এমন পরিণতি হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সপরিবার নিহত হলেও আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু সরকার গঠন করা হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগ নেতা খন্দকার মোশতাক। যাই হোক, সিপাহী জনতা মানে বিএনপি এখন সিদ্ধান্ত নিয়েছে ভারতের পরামর্শে তারা দুইটা বিষয়ের উপর ভিত্তি করে রাজনীতি করবে, একটা হচ্ছে একাত্তর আর একটা হচ্ছে সাত নভেম্বর। এখন এইসব পুরনো জিনিস যে মানুষ খায় না, এই উপলব্ধি বিএনপির আছে কিনা সেই সন্দেহ, এগুলোর গ্রহণযোগ্যতা এখন আর নেই। তো দর্শক, জিয়াউর রহমান এবং খালেদা জিয়া থেকে বিএনপি বিচ্যুত।